হ্যালো বন্ধুরা, Asha Khamar পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখব দেখাবো যে কয়েকটা সমস্যা হয়ে থাকে যারা ডিম হ্যাচিং করে, এই কয়েকটা সমস্যা নিয়ে আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং Asha Khamar যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, যখন হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা হ্যাচিং হয় ওই সময় কয়েকটা সমস্যা দেখা যায়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু ডিমের ভিতরে বাচ্চাটা এখনও জীবিত অবস্থা আছে, কিন্তু এটা যদি আমরা এখন বের করে না দিই, অর্থাৎ সিজার করে না বের না করি, তাহলে কিন্তু এই বাচ্চাটা কিন্তু বেরোতে পারবে না। কারণ এর পর্দাটা যেদিকে ফাটার কথা সেদিকে না ফেটে উল্টো দিকে ফাটার কারণে কিন্তু এখানে ব্লাড বের হয়ে কিন্তু জমা হয়ে গেছে। ফলে বাচ্চাটা বের হওয়া খুবই সমস্যা বা বের হওয়ার সম্ভাবনা খুবই কম হবে, মানে হবে না এটা। এরকম কিন্তু হ্যাচিংয়ের সময় আমরা প্রতিনিয়ত দেখে থাকি। যেমন আপনার আপনাদের আমি দেখাবো যে এইভাবে কিন্তু বাচ্চা মারা গেছে একদম, মানে বাচ্চা আর বের হয় না। এরকম সমস্যা কিন্তু অনায়াসে হয়ে থাকে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই ডিমটা কিন্তু বাচ্চাটা মারা গেছে, এই বাচ্চাটা কিন্তু আমরা বের করতে পারিনি। তো বের করতে পারিনি বলতে এটা সঠিক সময়ে ধ্যান দেওয়া হয়নি বলে এটা বের করা হয়নি। তো এইরকম সমস্যা অনায়াসে হয়ে থাকে। তো এইখানে কিন্তু আমি যে ডিমটা এখন অপারেশন করে দেখাবো, সিজার করে দেখাবো, এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা এখনও নড়তেছে, অর্থাৎ জীবিত অবস্থা আছে। এই কয়েকটা বাচ্চা কিন্তু আমি এখন অপারেশন করলাম বা সিজার করলাম, সিজার করে এখন বের করব। তো এই সমস্যাগুলো যদি আপনাদের হয়ে থাকে তো আপনারা প্রথমে কি করবেন, এই ডিমের খোলসটাকে ফেটে দিবেন, এমনভাবে আলতোভাবে ফেটে দিবেন যাতে কোনো দিকে নার্ভের কোনো সমস্যা না হয়। তো এইভাবে কিন্তু আপনারা ডিমের খোলসটাকে পুরোপুরি একদম মানে ক্লিয়ার করে কিন্তু তারপরে একদম নর্মালি যেটা সিজার বলা হয়, অর্থাৎ বাচ্চা সিজার যেভাবে করে সেভাবে কিন্তু আমরা এটা আলতোভাবে বের করে দেবো, তাহলে কিন্তু এই বাচ্চাটা টিকিয়ে রাখা সম্ভব। তো বন্ধুরা, অনেকেরই এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো আপনাদের যারা অ্যাকচুয়ালি ইনকিউবেটর ব্যবহার করে অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটায় তাদের ক্ষেত্রে আমি বলছি, আপনারা মোটামুটি দুই দিন দেখবেন, অর্থাৎ হ্যাচিং শুরু হওয়ার থেকে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা ম্যাক্সিমাম, মানে ছত্রিশ ঘন্টার মাঝামাঝি সময় আপনারা ভালো করে চেক করে নেবেন যে ডিমটার থেকে কোনো ডিমে কোনো সমস্যা আছে নাকি। তো এরকম সমস্যা যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু আলতোভাবে ডিমের খোলসটা খুলে বাচ্চাটা কিন্তু বের করে দেবেন, নাহলে কিন্তু বাচ্চাটা ডিমের মধ্যে মারা যাবে। তো এবছর আমরা প্রথম হ্যাচিং শুরু করছি, যেহেতু আমাদের মোটামুটি হ্যাচিং প্রায় কমপ্লিট। আপনাদের দেখাবো এর পরবর্তী ভিডিওতে যে কতগুলো বাচ্চা আমরা অ্যাকচুয়ালি ইনকিউবেটর থেকে বের করলাম। তো যাই হোক বন্ধুরা, আমি বেশি কিছু বলবো না, এখন আমি আপনাদের শুধু এটাই দেখাবো যে এইভাবে বাচ্চাটা কিন্তু ধীরে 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 কিন্তু আপনারা কিন্তু এই বাচ্চাটাকে অপারেশন করে বা সিজার করে বের করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে বেশি কিছু বলবো না, আজকে এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং Asha Khamar নতুন দর্শক হয়ে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।